সৌদি আরবের খেপসা এখন থানার হাট ইমরান কিচেন ও অ্যারাবিয়ান খেপসা হাউজে। এখানে পাবেন চিকেন খেপসা, ফিশ খেপসা, beef biryani, chicken biryani, pasta chicken, beef, grilled chicken, chicken roll, vegetable roll, egg burger এবং চিকেন বার্গার। অত্যন্ত যত্ন সহকারে এবং পরিচ্ছন্ন পরিবেশে তৈরি করা হয় উল্লেখিত খাবারগুলো। যোগাযোগ: প্রোপাইটর ইমরান হোসেন, মোবাইল নম্বর শূন্য এক নয় এক এক পাঁচ এক এক শূন্য ছয়, থানার হাট উত্তর বাজার, ব্রিজের উত্তর পার, মসজিদ সংলগ্ন। মনে রাখবেন, আসার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করে আসবেন। আরও সংবাদ ও নিত্যনতুন Video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের পাশে থাকুন এবং আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন। জিহাদ ইলেকট্রিক, থানার হাট দক্ষিণ বাজার, শূন্য এক সাত এক দুই তিন ছয় চার দুই ছয় চার।
আপনারা মোবাইলের মাধ্যমে অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য ইমরান কিচেনে আপনারা মোবাইলের মাধ্যমে অর্ডার কনফার্ম, অনলাইনে অর্ডার কনফার্ম করে আপনারা বুকিং দিতে পারেন। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানের জন্য আপনারা মোবাইলের মাধ্যমে ইমরান কিচেনে যোগাযোগ করে অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারেন। সৌদি আরবের বিখ্যাত শেফ দ্বারা এই আইটেমগুলো রান্না করা হয়।